গল্প শেষ ফোন কল। এক রাত গভীর নীরবতায় ফোন বেজে উঠল। শহরের আলো নিভে আসছে, সবাই ঘুমের রাজ্যে। কিন্তু রাহাত চমকে উঠল রিংটোন শুনে। স্ক্রিনে লেখা, মা কলিং। রাহাত অবাক, কারণ মা তো 6 মাস আগে এই পৃথিবী ছেড়ে চলে গেছেন। থর থর হাতে কল রিসিভ করল সে। ওপাশ থেকে ভেসে এলো পরিচিত কণ্ঠ, বাবা, খেয়েছিস? একা একা কাঁদিস না, মা তোকে ভীষণ মিস করছে। রাহাত স্তব্ধ, গলার স্বর আটকে গেল। সে শুধু বলল, মা, তুমি কোথায়? একবার ফিরো না কেন? ওপাশ থেকে শান্ত স্বরে উত্তর এলো, আমি তো সবসময় তোর পাশেই আছি, তুই শুধু চোখের জল মুছে সামনে তাকাস। জীবন এখনও অনেক বাকি, মাকে হারিয়ে ভেঙে পড়িস না।
এরপর লাইনটা কেটে গেল। রাহাত অনেকক্ষণ ফাঁকা চোখে তাকিয়ে রইল। ফোনের স্ক্রিন চেক করল বারবার, কিন্তু সেখানে কোনো কল রেকর্ড নেই। শুধু লেখা, নো রিসেন্ট কলস। সেই রাতের পর থেকে রাহাত বদলে গেল। কোনো দুঃখ তাকে আর হারাতে পারেনি, কারণ সে বিশ্বাস করে মায়ের আশীর্বাদ আজও তার সাথে আছে, অদৃশ্য কোনো ভরসার মতো। গল্পটা যদি হৃদয় ছুঁয়ে যায় তবে একটা লাইক দিও, তোমার মতামত কমেন্টে জানাও। আর নতুন নতুন আবেগময় গল্প মিস না করতে এখনই সাবস্ক্রাইব করো তোমার প্রিয় চ্যানেল Emotional Treasure.